দেরি করে আসলা যে।
বোঝো তো বাসায় ঝামেলা থাকে না, আর বাসার ওনারে একটু ম্যানেজ করতে আমার জীবন বের হয়ে যায়।
ইস, তোমার এইগুলো শুনতে আর ভাল লাগে না। বলছি না তার কোনো কথা আমার সামনে বলবা না।
বলি না তো, মনে করো তোমার বাপও তো সিস্টেমটা বুঝতেছে না। তোমার বাপরে যদি একটু বলে দিতা, দুই লাখ টাকার ব্যাপারই তো।
কি বলো, একে তো সতীনের ঘরে দিবে, আবার তোমার দুই লাখ টাকা সহ দিয়া হ্যাঁ নিজে বিদায় করে তারপর আমার পাঠাইবো। আমার বাপের ঠেকা পড়ছে।
বিদায় করবে না তো, ওও থাকবে তুমিও থাকবা।
কি?
মানে ওর বাপের কাছ থেকে দুই লাখ টাকা ধার নিয়ে ব্যবসা করছিলাম না, তোমার কারণেই তো ব্যবসা শেষ, এই দায় দায়িত্ব তোমাকে নিতে হবে।
আচ্ছা, ওই দুই লাখ টাকা দিলে কি করবা? ধার শোধ করবা, আবার বউ রেখে দিবা?
ঘন ঘন ডাকবা, ডাইকে আমাকে আমার টাইম ওয়েস্ট করবা, সেটার জন্য তুমি দায় দায়িত্ব নিবা না? এই যে এই সময়টা যদি আমি হলো কাজটা করতাম তাহলে আমি কিছু টাকা পাইতাম, তোমার জন্য তো হচ্ছে না।
তাহলে আমার সাথে সম্পর্ক রাখছো কেন?
ফোন কেন যে হ্যালো,
জানো আজকে না ওই যে ওই ওই পাশে তোমার অফিসের পাশে একটা পার্ক ছিল না, ওই পার্কে একটা ছেলে আর একটা মেয়ে জাম গাছতলায় বসে হাত ধরাধরি করে না খুব সুন্দর রোমান্টিক মুডে পারফরমেন্স। ছেলেটা হচ্ছে ব্ল্যাক টি শার্ট পরা, মেয়েটা পিঙ্ক থ্রি পিস পরা। সুন্দর না কাপলটা বলো? আমার তো খুব ভালো লাগে। ওই তুই এখানে বসে বসে কি করো? এইটাই তোর অফিস না? জাম গাছতলা তোর অফিস? মুত্রাস কেন তুই?
এই তুমি এমন কাঁপাকাঁপি শুরু করছো কেন? হ্যাঁ,
সিসিটিভিতে সব ফুটেজ দেওয়া যায় কিছু।
তো তারে যদি এতই ভয় পাও তো আমার সাথে সম্পর্ক রাখছো কেন?
হ্যালো, এই তুই ফোন কান থেকে নামে কার সাথে তর্ক করো? কান থেকে নামালি কেন?
এই ফোন কাটো, ফোন কাটো, আমার এখানে আসছো, আমার সময় দাও।
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে সময় দিতে চিল্লাইতেছে না? আজকে তুই আয় বাড়িতে, তোর একদিন কি আমার একদিন, তোরে দেখাইতেছি মজা। তোর অফিস, তোর অফিস তোরে বাইর করবো।
ফোন কাটবা না তুমি? ফোনটা কাটো। আমার কাছে এসে আমার সময় না দিয়ে ফোন কানে নিয়ে কাঁপাকাঁপি শুরু করছে, হয়েছে নাকি?
এক কাম করো, চলো তোমার বাপের কাছে যাই, দুই লাখ টাকা ম্যানেজ করতে পারো।
যায়? হ্যাঁ বাবা, ও বাবা,
চাচা
কিরে মা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কোনো সমস্যা?
চাচা, ও চাচা একটু সমস্যা হচ্ছে, আপনি এক কাজ করুন, তাড়াতাড়ি দুইটা লাখ টাকা ম্যানেজ করেন।
দুই লাখ টাকা ম্যানেজ করে মানে কি? আমরা তখন গাড়ি কিনুন না তাহলে?
না স্যার, গাড়ির জন্য না, মানে আমার জীবনে খুব ঝড় যাইতেছে তো।
ও বাবা, দাও দাও, আমি ওরা বিয়ে করবো।
কিরে গোলামের পুত, তুই আমারে ডিভোর্স দেওয়ার জন্য দুই লাখ টাকা আনতে গেছস না? আমারে দুই লাখ টাকা দিয়ে ডিভোর্স দিয়া ওই মাইয়ারে তুই বিয়া করবি, মাইয়ার বাপেরে তুই পড়াইতে গেছস। আমি এখন কই আছি জানো?
কই?
থানায় ওসির সামনে বসে আছি।
হ্যাঁ
তোর সব কুকীর্তি আজকে এখানে বলবো, আর দেখ তোর কি করি। তোর চোদ্দ ঘাটের পানি যদি আমি না খাওয়াইছি তাহলে আমিও তোর বউ না, কথাটা মনে রাখিস।
কার ফোন?
চাচা, আমার বউ টাকা লাগবে না চাচা, আমার থানায় যেতে হবে, আমি আসি, টাকা পয়সা লাগবে না।
আমার বিয়ে করবে না?
এই তুই আমার মাইয়া হইয়া হ্যাঁ এরকম একটা বজ্জাতি রে ভালোবাসস, আরে ওর বউ হলো কি সিসি ক্যামেরা, তুই ওই ওইটার পিছনে তুই ঘুরতেছস, তোর সাহস কত বড় হ্যাঁ তুই ওর পিছনে পাল্লায় পইরা তুই আমার কাছে দুই লাখ টাকার দাবি দিতেছস। আরে ওর বউ তো একটা সিসি ক্যামেরা, তুই কি মনে করস? হ্যাঁ
ও ওরে ছাইড়া দিব, তুমি দুই লাখ টাকা দিলেই ও ছাইড়া দিব।
কি এর ছাড়বি? আরে বাবারে, কোনো ছাড়াছাড়ি নাই, কোনো ছাড়াছাড়ি নাই। ও একটা পাগল, আর ওই ও হলো বউয়ের বাউরা, বুঝছো? বউ যেটা কয় সেটাই শুনে, আর ওইটা রেখে তোরে বিয়ে করবো, তোরে বিয়ে করে এই একই অবস্থা করবো তোর সাথে। এই জন্য ছাইড়া দে মা, ভালো হয়ে যা।
না
ভালো হবি না?
না, আমি ওরে বিয়ে করবো।
ঠিক আছে, মর মর তুই, যা কিছু করার এক টাকাও তোরা দেবো না। কার পাল্লায় পড়লো? ওর বউ হলো কি একটা সিসি ক্যামেরা, আর ওই সিসি ক্যামেরা জামার লগে না না। এ পরি পরি।